এরকম কোনো ডিসিশন অবশ্যই নেব না যেটা আসলে ন্যাশনাল ইন্টারেস্টের সাথে কনফ্লিক্টিং হয় সো কিছু এক্সাম্পল ফর এক্সাম্পল আমি জানি এটা নিয়ে অনেক কনফিউশন আছে যে মিরেশ্বর ইকোনমিক জোনে একটা ইন্ডিয়ান ইজেড আছে কি না বাট জানি না এটা আমরা মনে হয় কোনো একটা জায়গায় একবার কাভার করার চেষ্টা করেছিলাম ইন্ডিয়ান ইন্ডিয়ান আসলে একটা ইকোনমিক ইকোনমিক্সের যে অরিজিনাল মাস্টার প্ল্যান ছিল অরিজিনাল মাস্টার প্ল্যানটা ছিল হচ্ছে তেত্রিশ হাজার একরের সেই মাস্টার প্ল্যানটাকে আমরা কেটে ফেজ ওয়ানে ছোটো করে প্রায় দশ থেকে পনেরো হাজার একরের মধ্যে কমিয়ে নিয়ে এসেছি কারণ আমার বিশ্বাস যে এত জায়গার আসলে দরকার নেই সরকার বাকিটা আমরা সেকেন্ড ফেজে বা থার্ড ফেজে হয়তো দেখ দেখতে পারি আর ভারতীয় অর্থনৈতিক অঞ্চলে যে কথাটা বলা হয় সেটা আসলে কাগজে কলমের একটা অর্থনৈতিক অঞ্চল এটা অরিজিনাল মাস্টার প্ল্যানে ছিল কিন্তু এটাকে কখনও আসলে কোনো ধরনের সিগনিফিকেন্ট প্রোগ্রেস বা কোনো কাজ করা হয়নি ওখানে যেই এলাকাটাকে মাস্টার প্ল্যানে ইয়ারমার্ক করা আছে সেটা একটা বনাঞ্চল সো মানে প্র্যাকটিক্যালি দেয়ার ইজ নো প্রোগ্রেস বা সেট সো এটা নিয়ে অনেক মিসকনসেপশান আছে পাবলিক ডোমেনে এবং জার্নালিস্টদের কাছে বাট আমি এটা একবার মনে হয় কোনো একটা প্রেস কনফারেন্সে ক্ল্যারিফাই করেছিলাম আবারও ক্ল্যারিফাই করছি যে এরকম কোনো আসলে অ্যাক্টিভিটি বা কিছুই ওখানে এই মুহূর্তে করা হয়নি এবং এটা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর এটা নিয়ে ফার্দার কোনো প্রোগ্রেস বা রিগ্রেস কিছুই হয়নি এটা এ কমপ্লিট পজ বা পোস্টপনমেন্ট পজিশানে আছে আর যেহেতু আবার ওই একই থিমে আসলে পোর্টের একটা কনভারসেশান আসলো সো আমি জাস্ট জেনারেল টার্মটা বলি সেটা হচ্ছে যে ন্যাশনাল সিকিউরিটি অ্যাবসোলুটলি নন কম্প্রোমাইজড একটা পজিশন এটা নিয়ে আমরা কম্প্রোমাইজ অ্যাবসোলুটলি করতে চাই না তারপরে আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে যেহেতু মানে কনফিডেন্সিয়ালিটির কারণে আমরা অনেক ক্লজ আপনাদের সাথে পাবলিক জমিনে শেয়ার করতে পারি না কারণ আমরা যেহেতু বায়োল্যাকচুরাল কিছু নেগোসিয়েশানে আছি বিভিন্ন সরকারের সাথে এগেন আমি এতটুকু বলতে পারি যে আমাদের প্রাইমারি অবজেক্টিভ হচ্ছে যে চিরকং পোর্ট আসলে কিন্তু শুধু চিরকংয়ের পোর্ট নয় সমগ্র বাংলাদেশের পোর্ট ইনফ্যাক্ট আমরা বলছি যে এন্টায়ার সাউথ এশিয়ার রিজনের একটা ইম্পর্টেন্ট পোর্ট রাইট যে সেভেন সিস্টারসে কথা বলা হচ্ছে বা নেপাল ভুটানে কথা বলা হচ্ছে সবার জন্যই এটা প্রাইমারি তো তাই যদি হয়ে থাকে চিটাগং পোর্টের বা চিরবঙ্গে যেই কয়টা পোর্ট হবে সবগুলা পোর্টকে ওয়ার্ল্ড ক্লাস কোয়ালিটি এবং মোস্ট এফিশিয়েন্ট পোর্ট হিসাবে অপারেট করতে হবে মেকিং এনশিওরিং ওয়াইল্ড এনশিওরিং যে আমাদের কোনো জব লস না হয় এবং ওয়াইল্ড এন্সিউরিং যে আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট কমপ্লিটলি সার্ভ হয় এবং আমাদের ন্যাশনাল সিকিউরিটিতে কোনো ইম্প্যাক্ট না হয় তো এই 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 থিমের উপর বেস করে আমরা যাবতীয় আসলে কথাবার্তা বিভিন্ন দেশ এবং বিভিন্ন কোম্পানির সাথে করছি আমি পার্সোনালি খুব ক্লোজলি এটা মনিটর করছি কারণ আমার জন্য এই মনিটরিংটার মেইন আমি আসলে পোর্ট স্পেসিফিক্যালি পোর্ট এন্ড নিগোসিয়েশন নিয়ে ইন্টারেস্টেড না কারণ এটা শিপিং মিনিস্ট্রির দায়িত্ব বা চিরম পোর্ট অথরিটির দায়িত্ব আমি যেই কারণে এটা নিয়ে ইন্টারেস্টেড সেটা হচ্ছে যে ওই পোর্ট পোর্টে কিছু প্র্যাকটিক্যাল বিনিয়োগ আসার কথা এবং তার চেয়ে যেটা ব্যাপারে আমি বেশি ইন্টারেস্টেড সেটা হচ্ছে যে পোর্টটা যদি ঠিকভাবে না হয় তাহলে সমগ্র বাংলাদেশের কোথাও বিনিয়োগ ম্যানুফ্যাকচারিং বিনিয়োগ করা সম্ভব না সবার একই কমপ্লেন যে বাংলাদেশের প্রোডাক্ট ডোর টু ডোর যেতে ফ্যাক্টরি আউট আউট থেকে আমাদের যে আউটলেট সেই ইউরোপের আউটলেট বলেন আমি যেই সময় লাগে ভিয়েতনামে তিন ভাগের এক ভাগ সময় লাগে সো এই এই গ্যাপ আমরা রিডিউস করতে না পারলে হবে না তো পোর্টটাকে আপনারা শুধু যদি পোর্টের ইন পোর্টটাকে থেকে না দেখে ওটাকে অ্যাকচুয়ালি এন্টায়ার বাংলাদেশের আউটলেট হিসাবে একটু কাইন্ডলি চিন্তা করবেন ওই পয়েন্ট অফ ভিউ থেকে যদি একটু দেখার চেষ্টা করেন তাহলে আমাদের জন্য ভালো হয় এবং আমি অ্যাটলিস্ট আপনাদেরকে মানে আপনার আমার ব্যাকগ্রাউন্ড যেহেতু জানেন আমি আবারও বলছি যে ন্যাশনাল ইন্টারেস্টের উপরে দেড় ইজ নো আদার ইন্টারেস্ট সো উই উইল মেক শিওর যে দ্যাট দ্যাট